একদিকে গঙ্গা ভাঙন, অন্যদিকে গঙ্গায় ঘুরে বেড়াচ্ছে কুমির। বিপদ যেন পিছু ছাড়ছে না নতুন শিবপুর গ্রামের মানুষের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুরে। গঙ্গায় কুমির দেখে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। কোনো রকম দুর্ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন রয়েছে বন দপ্তরের কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
কুমিরই আছে।
কুমির, কুমির, কুমির। 5 ফুটের আছে বাচ্চা, হ্যাঁ।
গঙ্গায় ঘুরে বেড়াচ্ছে কুমির। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের নতুন শিবপুরে। নদীর ধারে ভিড় মানুষের, মাছ ধরতে নামতে পারছেন না মৎস্যজীবীরা। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে সামশেরগঞ্জের নতুন শিবপুরে গঙ্গায় কুমির দেখা যায়। একে তো গঙ্গা ভাঙন, তারপর গঙ্গায় কুমির দেখে রীতিমতো আতঙ্কে এলাকাবাসীরা। ভাঙনের আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্যত্র গৃহে আশ্রয় নিয়েছে গ্রামবাসীরা। তার উপরে যে সমস্ত পরিবার গঙ্গার পাড়ে বসবাস করছে, কোনো রকমে মাছ ধরে নিজের সংসার চালাবেন, সেই অবস্থায় এই কুমির দেখতে পাওয়ায় মৎস্যজীবীরা গঙ্গায় আর নামতে পারছে না। বিপদ যেন পিছু ছাড়ছে না নতুন শিবপুর গ্রামের মানুষের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বন দপ্তরের আধিকারিকরা। বন দপ্তরের পক্ষ থেকে গঙ্গায় নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কোনো রকম দুর্ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন রয়েছে বন দপ্তরের কর্মীরা। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রেডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রোএন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।